আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে Science Experiment নিয়ে কিছু আলোচনা করব। আমি আপনাদের সামনে কিছু ছোটখাটো সায়েন্স এক্সপেরিমেন্টের উদাহরণ দেখাবো, যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আজকের মতন শুরু করা যাক। আপনারা কি জানেন মানুষের মতো আগুনেরও জীবন রয়েছে? আমাদের যেরকম জীবন রয়েছে, মানুষের আগুনেরও ঠিক তেমনিভাবে জীবন রয়েছে। মানুষের বেঁচে থাকার জন্য যেমনিভাবে অক্সিজেন, পানি এবং খাদ্য প্রয়োজন, ঠিক তেমনিভাবে আগুনকে বাঁচিয়ে রাখতে হলে তিনটি জিনিসের দরকার। প্রথমত হলো তাপমাত্রা, দ্বিতীয়ত হলো জ্বালানি, তৃতীয়ত হলো অক্সিজেন। তো মানুষের যেরকম অক্সিজেন ছাড়া মানুষ বাঁচবে না, ঠিক তেমনিভাবে আগুনও পানি অক্সিজেন ছাড়া বাঁচে না। মানুষ যেমনিভাবে অক্সিজেন ছাড়া মৃত্যুবরণ করবে, ঠিক তেমনিভাবে আগুনও অক্সিজেন ছাড়া জ্বলতে পারবে না। এর প্রমাণ এখন আমি আপনাদেরকে দেখাবো। তো তাহলে চলুন দেখা যাক। আমি একটা মোমবাতি নিলাম, দেখেন আমি এটা এখন জ্বালাবো। দেখতে পাচ্ছেন এই মোমবাতিটা জ্বলছে, কিন্তু যখন আমি এটার অক্সিজেন বন্ধ করে দিব তখন এই মোমবাতিটা নিভে যাবে। এটা কেন হবে? কারণ অক্সিজেনবিহীন এই মোমবাতিটা জ্বলতে পারবে না। আগুন অক্সিজেন না পেলে নিভে যায়, এটাই স্বাভাবিক। আমি আপনাদের দেখাচ্ছি আগুনের যে জীবন আছে এটা প্রমাণ আমি করে দেখাচ্ছি। আমি একটা গ্লাস নিলাম, এই গ্লাস এটার উপর ঢাকা দিলে এটা অক্সিজেন আর প্রবেশ করবে না, তখন আগুনটি নিভে যাবে। এই যে একটা গ্লাস নিলাম, এখন এটার উপর দিলে একটা মোমবাতি নিলাম, গ্লাস দিলাম। এই যে একটা মোমবাতি নিলাম, এখন যদি এটার উপর একটা গ্লাস দিয়ে দেই তাহলে আগুনটি নিভে যাবে। 1 2 3 4 5, মাত্র 5 সেকেন্ডের মধ্যে আগুন নিভে গেছে। এটা হলো একটি কৌশল বৈজ্ঞানিক। আচ্ছা, এখন আরেকটি কৌশল শুরু করা যাক। আমি একটি কাগজের টুকরা দিয়ে চেক করে নিই আগে। পুড়ে গেছে, দেখলেন এটা পুড়ে গেছে। এখন সেম কাগজটাকে আমি গ্লাসে বিছিয়ে নিব। এই কাগজটাকে আমি গ্লাসে বিছিয়ে নিব। প্রায় 10 সেকেন্ড হয়ে গেছে, এখনো কিন্তু কাগজ কিছুই হচ্ছে না। এখন আপনাদেরকে দেখাই, এই যে দেখছেন কাগজটা, এটা কিন্তু কালো হয়েছে, পুড়ে নাই, কিছু হয় নাই, কাগজ কিন্তু ভালো রয়ে গেছে। হ্যাঁ, এখন আরেকটি টেকনিক দেখাবো। এখন যে টেকনিকটি দেখাবো সেটি হচ্ছে ডিম ভাসানো। আচ্ছা, আমরা যদি একটি গ্লাসের মধ্যে পানি ঢালি এবং তার মধ্যে ডিম দিই, তখন ডিমটি নিচে চলে যাবে, ভাসবে না। কিন্তু যখন এই পানির মধ্যে লবণ মেশানো হবে তখন ঠিক ডিমটি ভেসে থাকে। তার প্রমাণ আমরা দেখাচ্ছি। এক গ্লাস নিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিলাম। এই যে ডিম দিলাম, ডিমটি কিন্তু ভিতরে চলে গেছে, নিচে চলে গেছে। এখন পানিটি এখন ঠিক সেম কাছে এটা লবণযুক্ত পানি দিয়ে দিলাম। লবণযুক্ত পানি দেওয়ার পর দেখেন কি হয়। এই লবণযুক্ত পানি দেওয়ার পরে দেখেন আমি ডিমটি দিলাম, ডিমটি দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু পানি ডিমটি ডুবে নাই, এখন কিন্তু ডিমটি ভেসে রয়েছে। দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিমটি ভেসে রয়েছে। এটার কারণ হচ্ছে পানির তরলতা বৃদ্ধির কারণে। যখন পানিতে লবণ দেওয়া হয়েছে তখন পানির তরলতা বৃদ্ধি পেয়েছে, এই কারণে ডিমটি আর ডুবছে না। আচ্ছা, যদি গ্লাসের মধ্যে কাগজ ঢুকিয়ে পানিতে ডুবিয়ে দেওয়া হয় তাহলে কি কাগজ ভিজবে না? কি মনে হয়? তাহলে দেখা যাক কি হয়। কাগজটি বদলাম, গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। গ্লাস নিলাম, একটি কাগজ ঢুকিয়ে দিলাম, গ্লাসের ভিতরে একটি কাগজ ঢুকিয়ে দিলাম। এখন এটাকে পানির ভিতরে ডুবাবো। এখন এটাকে তুলবো। দেখেন দেখেন কাগজটি কিন্তু পুরোপুরি শুকনো রয়ে গেছে, কাগজটি কিন্তু ভিজে নাই, কাগজটি কিন্তু ভিজে নাই, পুরোপুরি শুকনো রয়ে গেছে। হ্যাঁ, এখন আরেকটি দেখাবো। সেটি হচ্ছে এটার ভিতরে পানি পড়ে কাগজের মাধ্যমে আটকে রাখবো। দেখেন গ্লাসে পানি নিলাম, একটি পেপার এই পানিটাকে আটকে রাখতে পারবো। কিভাবে সম্ভব দেখাচ্ছি। পানি নিলাম, একটি পেপার নিলাম, এই পেপারের মাধ্যমে আমি পানিটাকে উল্টি করে আটকে রাখবো।
দেখেন কিভাবে, আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু নিচে রয়েছে, ব্যাপারটা পানিটাকে আটকে রাখছে। এটা সম্ভব হচ্ছে এই কারণে যে নিচে যে বাতাস রয়েছে, নিচে যে বাতাস রয়েছে, অক্সিজেন রয়েছে, এই অক্সিজেনটা উপরে ঠেলছে পানিটাকে, এই জন্য পানিটা নিচে পড়ছে না। আমি আপনাকে দেখাবো, এই দেখেন এখন কিন্তু পানিটা পড়ে গেছে। আমি কাগজটি খোলার পর পানিটা কিন্তু পড়ে গেছে। আচ্ছা।